একটা আদিবাসী মেয়ের লড়াই, আজকে সমাজে দুষ্টের সঙ্গে লড়াই, এবং ঝুমুরের গল্প যে ধরনের নিয়ে গেছেন, যিনি অভিনয় করেছেন রাজশ্রী, রাজশ্রী প্রচণ্ড পরিশ্রম করে অভিনয় করেছেন, অনেক কিছু শিখেছেন এই ছবিটা করার জন্যে। আর এই ছবিটা করতে গিয়ে আমার যেটা মনে হয়েছে, একটা গান, সুন্দর ভালো গান করা দরকার, সেটা অশোক ভদ্রকে নিয়ে আমরা করেছি। অশোক ভদ্রের সুর এবং প্রিয় চট্টোপাধ্যায়ের লেখা, এতে অনেকেই গান গেয়েছেন, সুজয় ভৌমিক, তারপর অন্বেষা, তারপর আরেকটা কি পাটোয়ারি, কল্পনা পাটোয়ারি, আরও অনেকেই গেয়েছেন।
অন্বেষা, কল্পনা পাটোয়ারি,
খুব ভালো গান হয়েছে,
মধুরা ভট্টাচার্য, মধুরা ভট্টাচার্য।
অনেক ভালো ভালো গান হয়েছে, সবাই গান শুনুন। এবং আমার অনুরোধ প্রত্যেকটি দর্শক, হ্যাঁ, অশোকদা বিজিএম বিজিএমটাও করেছে অশোকদা, এবং সত্যি খুব ভালো হয়েছে ছবি, ভালো হয়েছে, সবাই ভালো ছবি দেখুন।
এই শুধু শুধু গান করিনি, গানের সাথে বিজিএমটাও করেছে।
এবং আজকের দিনে এরকম ছবি হওয়া দরকার, যেটা আমরা করেছি ঝুমুর। এবং রাজশ্রীদি যেভাবে পরিশ্রম করে, যে যে লড়াই করে এই ছবিটা করেছে, সব কিছু শিখে আজকে।
হ্যাঁ সত্যি।
তো আমি তাই দর্শকদের বলবো, কলকাতার দর্শকদের বলবো, আপনারা সবাই হলে এসে ছবিটা দেখুন, আমার এই ছবি ঝুমুর, এবং কেমন হয়েছে আপনারা বলুন। এবং আশা করি আপনারা আমাদের এরকম ধরনের ছবি করতে আরও উৎসাহিত করবেন।
আপনি একটা কথা বললেন যে আদিবাসী বা গ্রাম্য মেয়েদের নিয়ে সিনেমাটা, তো
না, আদিবাসী একটি একটি মেয়ের প্রতিবাদের গল্প।
তো কোথায় গিয়ে করেছেন তাহলে শুট?
এটা আমরা করি সোমরা বাজার, মানে হুগলি, হুগলিতে করেছি। এবং আদিবাসী পাড়াতে গিয়ে তাদের সঙ্গে থেকে নানান রকম তাদের আদব কায়দা যিনি শিখেছেন, যিনি আলোচনা করেছেন তাদের সঙ্গে করে এই ছবি করেছে। এবং তাদের যে কোনো দরকার, তারা কীভাবে চলে, বলে, কথা বলে, সেটা আমার হিরোইন রাজশ্রী সেসব শিখেছে, দেখেছে এবং তাদের রাজশ্রী লাঠি খেলা শিখেছে।
ডেফিনেটলি একটা ইন্টারেস্টিং, যা মানে যতটুকু শুনলাম, দেখা যাক কিরম লাগে। তো আমিও প্রায় অনেকদিনই ছবি দেখিনি, মানে আমার একটা মিস হয়ে যাওয়ার ফলে ন্যাচারালি আমি কোথাওই যাচ্ছি না। তো এটা বলা যেতে পারে একটা মানে অনেকদিন।
চেষ্টা করে নিয়েছি, এবার অডিয়েন্সের বলার সময় তো অডিয়েন্স যদি এনজয় করে নিশ্চয়ই বলবেন, এবং আমি ভেরি শিওর যে অডিয়েন্স এনজয় করবেন, কারণ কি এই ছবিটার মধ্যে সব কিছু আছে, অ্যাকশন, ড্রামা, রোম্যান্স। সবাই খুব পরিশ্রম করেছেন, আমাদের ডিরেক্টর সাহেব এখানে দাঁড়িয়ে আছেন, আমি নিজে দেখেছি কতটা খেটেছেন every day, every night.
Thank you John, thank you, thank you.
Thank you so much everyone, আপনারা প্লিজ এনজয় করুন ছবিটা।
যেখান
জনের একটা নতুন ধরনের চরিত্র,
আহ।
দাদা, যেখানে বলা হচ্ছে যে বাংলা ছবি।
নতুন ধরনের চরিত্র।
ওমেন, তো তুমি কতটা সোসাইটিকে ইন্সপায়ার করবে?
অনেক অনেক বেশি। দেখুন, এই ধরনের গল্প বা যে যে সমাজে আমরা রয়েছি, আমি বারবার করে এটা বলবো, যে সমাজে আমরা রয়েছি সেখানে দাঁড়িয়ে আজকে ডেইলি যে নিউজগুলো রয়েছে, নিউজের হেডলাইনগুলো, নিউজ ঘুরলে যে।
ওই ভাইয়া, ये ना भाई, ये ना ভাইয়া।
যিনি ডিরেক্টর, তার তার সাথে আমি আজ থেকে অনেক বছর আগে, উনি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলেন, তখন কাজ করেছি। চ্যাম্পিয়ন আমার প্রথম ছবি, রবিজির অ্যাসিস্ট্যান্ট ছিলেন। তো উনি যে আজকে এরকম একটা ছবি, ঝুমুরের মতো একটা ছবি, একটা ট্রাইবাল মেয়ে নিয়ে গল্প, সেই ছবিটি করতে পেরেছেন, আমার মানে খুবই ভালো লেগেছে। আর আমি আসতে পেরেছি, খুব ভালো লাগছে। আমি সবাইকে।
মানুষের সামনে উঠে এসেছে, সেটা হচ্ছে ঝুমুর। এইটা নিয়ে আপনি কি বলতে চাইছেন?
আহ, প্রথম কথা হচ্ছে যে ঝুমুর একটা ট্রাইবাল মেয়ের গল্প। আহ, ঘটনাচক্রে আমি সেই মেয়ের মা, আর বাবা করেছেন খরাজ দা, খরাজ মুখার্জি। একটু অন্য ডাইলেক্টে বলার চেষ্টা করেছি এবং রাত্রি মানে যে ছবির হিরোইন, সে আমাদেরকে প্রচণ্ড প্রচুর সাহায্য করেছে। ও নিজেও ভীষণভাবে তৈরি হয়েছে এই ছবিটার জন্য। আর সবচেয়ে বড় কথা, পরিষ্কার উচ্চারণ করা অভ্যেস আমাদের, সেখানে ওরকম একটা ডাইলেক্টে কথা বলতে গিয়ে আমি তো ভীষণ রকমের ডাবিংয়ে মানে ল্যাজে।
একটা নতুন ধরনের ছবি আজকে রিলিজ হতে চলেছে, সবার সামনে উঠে আসছে, সেখানে তুমি একটা অভিনয় করেছো, তোমার অভিনয়ের এটা কি ছিল?
আমার অভিনয় ছিল একটা বাচ্চা মেয়ে যে আর আর কি তোমার এ করছে, উম, এই ক্যারেক্টারটা নিয়ে সব।
ক্যারেক্টারের নাম কি?
ঝুমুর।
আচ্ছা।
আমি মানে মেজো ঝুমুর হয়েছি। আমার থেকে একটা।